হজের ওয়াজিব সমূহ। হজের ওয়াজিব সাতটি। এক নম্বর, মিকাত অতিক্রমের পূর্বে এহরাম বাঁধা। দুই নম্বর, আরাফা থেকে ফেরার পথে রাতে মুজদালিফায় অবস্থান করা এবং মাগরিব ও এশার সালাত একসঙ্গে আদায় করা। সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মধ্যবর্তী স্থানে সাতবার সাই অর্থাৎ দৌড়ানো। শুরু হবে সাফা থেকে, শেষ হবে মারওয়া। মিনায় নির্দিষ্ট স্থানে কঙ্কর নিক্ষেপ করা দশই জিলহাজ থেকে বারোই জিলহাজ পর্যন্ত। মাথার চুল মুন্ডানো অথবা খাটো করা। মেয়েদের চুলের অগ্রভাগ কাটাই যথেষ্ট। মক্কার বাইরের লোকদের জন্য বিদায়ী তওয়াফ করা। তামাত্তু ও কেরান হজ আদায়কারীদের জন্য কোরবানি করা। হজে ওয়াজিব তরক করলে দোম্বা কোরবানি দ্বারা এর ক্ষতিপূরণ দিতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজের ওয়াজিবগুলো সঠিকভাবে জেনে আমল করে পরিপূর্ণ হজ যেন আমরা করতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।